আপনার কি খুব বুকে ব্যথা হচ্ছে? হাঁটতে গেলে বুকে ব্যথা হচ্ছে, সিঁড়ি ভাঙতে গেলে বুকে ব্যথা হচ্ছে, কিন্তু ভাবছেন এটা আপনার গ্যাসের ব্যথা, তাই আপনি কোনো রকম কার্ডিওলজি কনসালটেশন করছেন না, কিন্তু বুকে ব্যথাটা কমছে না। আপনি জানেন কি আপনি কত বড় রিস্কে থাকছেন হার্ট অ্যাটাকের? আসুন আজকে আমরা জেনে নিই কিভাবে বুঝতে পারবেন আপনার বুকে ব্যথাটা হার্টের ব্যথা নাকি গ্যাসের ব্যথা। নমস্কার, আমি doctor Shibsankar Sarkar, consultant cardiologist at Vivacity multispeciality hospital. আজকে আমরা যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব, যেটা সবার খুব কমন কোশ্চেন, আমার যে বুকে ব্যথা হচ্ছে এটা হার্ট অ্যাটাক না তো, হার্টের কোনো ব্যথা না তো? তাহলে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে আপনার বুকে ব্যথাটা কেমন হচ্ছে। বুকে ব্যথাটা কি আপনি হাঁটতে গেলে খুব বেড়ে যাচ্ছে? খুব যখন ভারী কাজ করছেন বুকে ব্যথাটা বাড়ছে? যখন সিঁড়ি ভাঙছেন তখন বুকে ব্যথাটা বাড়ছে? এবং কিছু সময় আপনি রেস্ট করার পর বুকে ব্যথাটা কমে যাচ্ছে? তাহলে অবশ্যই এই ব্যথাটাকে ইগনোর করবেন না, অবশ্যই আপনি কার্ডিওলজিক্যাল কনসালটেশন নেবেন। প্রয়োজনীয় জিনিসগুলি আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। তার উপর আপনার যদি কোনো রিস্ক ফ্যাক্টর থাকে, আপনি যদি স্মোকার হন, সাথে আপনার যদি কোনো ফ্যামিলি হিস্ট্রি থাকে কোনো হার্ট অ্যাটাকের, আপনার ডিসলিপিডিমিয়া মানে আপনার হাই কোলেস্টেরল থাকে, আপনার ডায়াবেটিক হন, আপনি হাইপারটেনসিভ হন, তাহলে অবশ্যই আপনি আপনার কার্ডিওলজিক্যাল চেক আপটা করে নেবেন। আপনার হার্টের যে ব্যথা বা বুকে যে ব্যথা হচ্ছে এটা মেজর কোনো হার্টের, আপনার হার্টকে কোনো রিস্কে ফেলছে কিনা। তো প্রাথমিকভাবে আমরা কি করতে পারি, যেটা বেসিক ইনভেস্টিগেশন যেটা আমাদের করা উচিত সেটা আমাদের একটা ইসিজি করে নেওয়া উচিত। আপনি অবশ্যই দেখে নেওয়া উচিত একটা ইসিজিতে কোনো রকম সমস্যা আছে কিনা, সাথে একটা ইকোকার্ডিওগ্রাফিতে আপনার দেখতে পারেন কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা, যে বেসিক স্ক্রিনিং, আপনার কোলেস্টেরল প্রোফাইলটা আপনার দেখে নেওয়া উচিত যে ওটাতে কোনো আপনার রিস্ক ফ্যাক্টর আছে কিনা। যদি মেজর কোনো জিনিস না ধরা পড়ে তাহলে অবশ্যই আপনার নন ইনভেসিভ বিভিন্ন ধরনের টেস্ট আছে যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আপনার বুকে ব্যথাটা কার্ডিয়াক অরিজিন কিনা। তার মধ্যে কিছু টেস্ট টিএমটি আছে, ট্রেডমিল টেস্ট, তার মাধ্যমে আমরা ইসচেমিয়াটা ধরতে পারি। সিটি করোনারি এনজিওগ্রাফি আমরা করে দেখতে পারি যে আপনার কোনো রকম হার্টে কোনো ব্লকেজ আছে কিনা। তাই অবশ্যই যে বুকে ব্যথাটা বা যে এক্সারশনাল ChestPain বা এনজাইনা যাকে আমরা বলি তাকে একদমই ইগনোর করবেন না। তার মধ্যে আপনার যদি কোনো রিস্ক ফ্যাক্টর বা অ্যাডিকশন থাকে বা স্মোকিং হিস্ট্রি থাকে তাহলে অবশ্যই এই ব্যথাটাকে গুরুত্ব সহকারে দেখবেন এবং কার্ডিওলজিক্যাল কনসালটেশন করবেন। আর কিভাবে নেক্সট ট্রিটমেন্ট করতে হবে তা অবশ্যই আপনি আপনার যে কনসালটেন্ট কার্ডিওলজিস্ট আছে আপনাকে বুঝিয়ে দেবে। কিভাবে আপনার লাইফস্টাইলটা আপনি মডিফাই করবেন তা আপনাকে বলে দেবে। Proper diet habits, regular exercise এবং বিভিন্নভাবে আপনার মেডিসিনের মাধ্যমেও আপনার বড় কোনো হার্ট অ্যাটাক থেকে নিজেকে বাঁচাতে পারবেন। এই বিষয়ে আরও যদি আপনি জানতে চান তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন এবং আপনার যে কোয়েরিজ আছে এবং আপনার যে সিমটমস আছে বুকে ব্যথা নিয়ে তা আপনি ওখানে পোস্ট করতে পারেন। আমাদের কার্ডিওলজির টিম আপনার কোয়েরিগুলির আনসার দেবেন। আর এছাড়া আপনার যদি কোনো কার্ডিওলজিক্যাল কনসালটেশন দরকার হয় তাহলে আপনারা অবশ্যই ভিভাসিটি মাল্টি স্পেশালিটিতে আমরা অ্যাভেলেবেল আছি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।